দেখছেন Power Energy Drink presents Probash Kantho Prime News.
Malaysian Trade Union Congress 252 জন বাংলাদেশি ও নেপালি কর্মীর বকেয়া বেতন পরিশোধ ও ন্যায্য অধিকার নিশ্চিত করতে শক্ত অবস্থান গ্রহণ করেছে। কাওয়াগুচি ম্যানুফ্যাকচারিং এসডিএন বিএইচডি নামক একটি কোম্পানির বিরুদ্ধে শ্রমিকদের বেতন বকেয়া ও অন্যান্য অধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। এমটিইউসির প্রেসিডেন্ট মোহাম্মদ এফেন্দি আব্দুল গনি এক বিবৃতিতে জানিয়েছেন, শ্রমিকদের অধিকার রক্ষা করা জরুরি এবং বকেয়া বেতন 2024 সালের ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ পরিশোধ করতে হবে। তিনি আরও বলেন, শ্রমিকদের কাজ ও জীবনের মান উন্নয়ন করার দায়িত্ব নিয়োগকর্তার, যার মধ্যে উপযুক্ত বাসস্থান এবং খাদ্যের ব্যবস্থা অন্তর্ভুক্ত। 2024 সালের সেপ্টেম্বর মাসে শ্রম বিভাগ কোম্পানিটির শ্রমিকদের কাছ থেকে বেতন না পাওয়া, অতিরিক্ত কাজের পারিশ্রমিক না দেয়া এবং অস্বাস্থ্যকর আবাসন ব্যবস্থা সম্পর্কে তথ্য পায়। এরপর শ্রম বিভাগ ৮টি তদন্ত রিপোর্ট দাখিল করে, যেখানে বেতন প্রদানে দেরি, নগদ অর্থ প্রদানের মাধ্যমে বেতন দেয়া এবং অনুপযুক্ত আবাসনের মতো গুরুতর অভিযোগগুলো উঠে আসে। বাংলাদেশি ৫৭ জন শ্রমিক কোম্পানির বিরুদ্ধে ৮,০৬,৩১০ রিঙ্গিত বকেয়ার দাবি করে ইতোমধ্যেই অভিযোগ দায়ের করেছেন।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, Chumoke Action.
গত সপ্তাহে শ্রমিকরা তাদের বেতন বকেয়ার প্রতিবাদে কোম্পানির কারখানার সামনে বিক্ষোভ করে। এই বিক্ষোভ শ্রমিকদের হতাশার স্পষ্ট প্রতিফলন বলে মন্তব্য করেছেন মোহাম্মদ এফেন্দি। তিনি বলেন, আমরা শ্রমিকদের প্রতি সংহতি জানাই এবং পোর্ট ক্লাং শ্রম দপ্তরের পদক্ষেপকে সাধুবাদ জানাই। ৮টি অভিযোগ দায়ের এবং দ্রুত পদক্ষেপ নেওয়ার মাধ্যমে তারা শ্রমিকদের পাশে দাঁড়িয়েছে। এটি ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। মালয়েশিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেস সব পক্ষকে আহ্বান জানিয়েছে যেন তারা শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ থাকে এবং দ্রুত সমস্যার সমাধান করে। Probash Kantho news desk.